Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুটি খবর আপনাদের দেবো। একটি হচ্ছে তৃতীয় 5% মামলা 16,500-এর দায়ের হলো মহামান্য হাইকোর্টে, আর সেই সাথে সাথে সঠিক সময় মামলা না করায় 2009 ডিপিএসসি নর্থ 24 পরগনাসের মামলা কিন্তু খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। যেমনটা সিঙ্গেল বেঞ্চ অর্ডার করেছিল ঠিক তেমনভাবে ডিভিশন বেঞ্চও কিন্তু তাদের মামলা খারিজ করে দিল। যদিও কাকলি মণ্ডল যে মামলা, সেই মামলার আগেই কিন্তু এই মামলা কাট অফ ডেটের মধ্যেই করা ছিল। গোটা বিস্তারিত ব্যাখ্যা আপনাদের দেবো যে কেন তারা সেম কাকলি মণ্ডল রিলিফ পেলেন না, গোটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যেটা বলার সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিয়ে এই যে 5% অ্যাডিশনাল প্যানেলের মামলা, প্রত্যেকেই আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিভিন্ন কমিট করবে, ভুলগুলো কমিট করবে, অন্যায় করবে, জোর জুলুম করবে, জোরপূর্বক কিছু করার চেষ্টা করবে। তো তার বিরুদ্ধে কোর্টে গেলেই তারা খারাপ হয়ে গেল। কোর্টে যাওয়া মানে সেই সমস্ত মানুষজন খুব খারাপ, যারা ন্যায় বিচারের জন্য কোর্টে যাচ্ছেন তারা খারাপ হয়ে গেল। অথচ 5% একটা প্যানেল যেটা কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়ে দেওয়া উচিত ছিল, সেটা চাইতে হবে দিন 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 দিন, তারপরে গিয়ে না দিলে তারপরে গিয়ে কোর্টের দ্বারস্থ হতে হবে। যাই হোক, গোটা ঘটনায় আসি। তৃতীয় 5% মামলা যেটা হয়েছে মহামান্য হাইকোর্টে দায়ের হয়েছে, 111 জন প্রার্থী মামলাটি দায়ের করেছেন। আর তো দেখতেই পাচ্ছি 24/12/2024 তারিখে মহামান্য হাইকোর্টে মামলাটি দায়ের হয়েছে, যার WP number 30867 of 2024, Uttam Mondal and others versus the state of West Bengal and others. তো সেক্ষেত্রে পিটিশনারদের সিনপসিস, যদি কেসের সিনপসিসের দিকে আমরা তাকাই, সিম্পল একটা synopsis. The petitioner seeking publication of 5% additional panel in the recruitment process 2020. Petitioner have participated in such recruitment process whereby the respondent board, West Bengal Board of Primary Education, has not been follow the relevant recruitment rules of 2016. Thus petition could not get appointment. তো সেক্ষেত্রে পরিষ্কার একটা দাবি তারা করেছে এবং অ্যাজ পার আলী হাসান মণ্ডলের যে অর্ডার, সেখানে পরিষ্কার লেখা আছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা আছে যে রুল 8 মেনটেন করতে হবে। রুল 8 মেনটেন করেনি বলে ডিভিশন বেঞ্চে 3929 কিন্তু সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছিল। আর আপনার প্রত্যেকে ওয়াকিবহাল, রুল 8(5) মোতাবেক নর্মাল 100% প্যানেল, আর রুল 8(6) মানে হচ্ছে সেখানে 5% অ্যাডিশনাল প্যানেল। যদি সিট থাকে, যদি নন জয়েনিং সিট থাকে, তাহলেই 5% অ্যাডিশনাল প্যানেল সেখানে নিয়োগ হতে পারে। আর আপনারা প্রত্যেকে জেনে গেছেন আলী হাসান মণ্ডলের মামলায় 16,500-তে যে 12,000 12,500 নিয়োগ হয়েছিল বাংলা মিডিয়ামে, তো সেক্ষেত্রে কিন্তু বাংলা মিডিয়ামে নন জয়েনিং সিটের সংখ্যা 1114টি, আর 5% 16,500-র 5% করলে দাঁড়ায় 825টা। তো অনায়াসে 825 জনের সিট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে হবে। আর একটা বিষয় বলে দিই, প্যানেল এক্সস্টেডের সাথে মানে প্যানেল এক্সপায়ারির সাথে এর কোনো সম্পর্ক নেই। এই মামলায় সেটা উল্লেখ করা আছে যে আমরা 2009-এর ক্ষেত্রে মালদা বা অন্যান্য ডিপিএসসির ক্ষেত্রে দেখলে মূল প্যানেল এক বছর ভ্যালিডিটি পার হয়ে যাওয়ার পরেও কিন্তু এই 5%টার মধ্যে আসে। অ্যাকচুয়ালি 5%টা মূল যে এক বছরের প্যানেল ভ্যালিডিটি তার সাথে সম্পর্কযুক্ত নয়। মূল প্যানেল যখন এক্সস্টেড হবে, মূল প্যানেল যখন নিঃশেষিত হবে, মূল প্যানেল যখন মৃত হয়ে যাবে, শেষ হবে, তারপরে 5%-এর ব্যাপারটা কিন্তু আসবে। তো সেই জায়গা থেকে 16,500-র 5% কিন্তু এখনও মানে বেঁচে আছে, জীবিত আছে। তো সেক্ষেত্রে তিনটে মামলা দায়ের হয়ে গেল। একটা আলী হাসান মন্ডলদের গ্রুপ থেকে একটি করা, একটা অমিত দাদের গ্রুপ থেকে একটা করা, আর একটা সম্ভবত এটা আলী হাসান আলমগীর স্যারের কাছে মামলাটা করেছেন এই উত্তম মণ্ডল সহ বাকিরা। তো তিনটে মামলা মহামান্য কোর্টের সামনে আসলো। দেখা যায় কি এই মামলাতে কী অবজারভেশন রাখে মহামান্য হাইকোর্ট, সেদিকে আমাদের নজর থাকবে। সেকেন্ড যেটা চলে আসলাম, 2009 ডিপিএসসি নর্থ 24 পরগনাসের যে মামলাটা মহামান্য হাইকোর্টে ডিভিশন বেঞ্চ হয়েছিল, অ্যাপিল করেছিল সেখানে পিটিশনাররা, কিন্তু তারা রিলিফ পাননি। এবার ব্যাপারটাকে যদি এক লাইনে আপনাকে বোঝায়, ব্যাপারটা হচ্ছে কাকলি মণ্ডল মামলা আমরা জানেন যে 2022-এ সেই মামলা নিরিখে 872-73 জনের তালিকা ডিপিএসসি নর্থ 24 পরগনাস প্রকাশ করেছে যে সেখানে কিছু ইরেগুলারিটি আছে, কিছু বেনিয়ম অনিয়ম হয়েছে। তো সেগুলোকে সামনে রেখে একটা কনসেন্ট অর্ডার পাস হয়েছে যে দুর্নীতি তারা করেছে। তারপরে পিটিশনার বা মামলাকারীদের সকলকে নিয়ে নেওয়ার কথা বলা যায়, একটা সার্টেন কাট অফ ডেট সম্ভবত 24শে এপ্রিল 2024 এরকম একটা তারিখ বেঁধে দেওয়া হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এই যে মামলাটা খারিজ করেছে ডিভিশন বেঞ্চ, এই মামলাটাতে মানে ডিভিশন বেঞ্চের তরফে যেটা বলা হয়েছে বা হাইকোর্টের তরফে সিঙ্গেল বেঞ্চে যেটা বলা হয়েছে যে 3 বছর তারা ডিলে করেছে মামলাটা করার ক্ষেত্রে। সিম্পল। এবার কেসটা এতটা সোজা নয় যে এই মামলাটা যখন আপনার দেখবেন এর WPA number হচ্ছে 6954, মূল প্রথম যে মামলা ছিল 2021-এ। তাহলে কাকুলি মণ্ডলে মামলা করা 2022 সালে, তারা পরে মামলা করে রিলিফ পেয়ে প্যানেলভুক্ত হয়ে যেতে পারলো। তাহলে 6954 যেটা 2021-এ মামলা করা, তারা ডেফিনেটলি তো সেই সেম রিলিফ পাবে। বাট না, এই রিট পিটিশনটা ডিসপোজ অফ হয় এই উইথড্র করে নেওয়ার জন্য, অর্থাৎ বলা হয় যে এটাকে তুলে নিয়ে নতুন করে অ্যাফ্রেশভাবে করতে বলা হয়। একটা লিভ হাইকোর্ট দিয়ে দেয় যে পিটিশনে কোনো গরমিল ছিল। তো 4/4/2021-এ এই মামলাটাকে উইথড্র করা হয় এবং পরবর্তী ক্ষেত্রে একটা লিভ মহামান্য হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়। এই মর্মে যে এই যে অ্যাপ্লিকেশান বা এই যে রিট অ্যাপ্লিকেশানটা মহামান্য হাইকোর্টে হয়েছে, সেক্ষেত্রে সেটাকে অ্যাফ্রেশভাবে সেই মামলাটাকে করার জন্য, কিন্তু তারা কি করে পিটিশনাররা, তারা ভাবে ও বাবা করে নিতে বলে, তারা শীত ঘুমে চলে যায়। তো 3 বছর পরে তারা হঠাৎ হঠাৎ আবার জেগে ওঠে এবং তারা 2024-এ একটি মামলা করে, যেখানে গিয়ে কোর্টে লিভ গ্রান্ট রয়েছিল যে তারপরেও তারা মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হয়নি। তো 3 বছর পরে যখন কাকলি মণ্ডল অর্ডার হয়ে গেল, তখন তারা কোর্টের দ্বারস্থ হল 24-এ এসে এবং আফটার কাট অফ ডেট। তো সেক্ষেত্রে সেইটা নাম্বার হচ্ছে WPA 12332 of 2024। তো সেই মামলা সিঙ্গেল বেঞ্চ যে অর্ডার দেয় সেটা হচ্ছে the court is not satisfied with the explanation given by the petitioner for non filing afresh the writ petition despite leave granted to them of 7th April 2021, যেটার দিকে উইথড্র করার কথা বলা ছিল।
Hence no relief can be granted. The petitioner WPA 12332 of 2024 fails hereby dismiss. তো সিঙ্গেল বেঞ্চ ডিসমিস করে দেয় এবং মহামান্য হাইকোর্টে 24 তারিখে অর্ডারে এটা। তো সেক্ষেত্রে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চও কিন্তু সেম মামলা, অর্থাৎ জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের ডিভিশন বেঞ্চ এটা কিন্তু খারিজ করে দিল। অর্থাৎ শুধুমাত্র মানে কি বলবো, শীতঘুমে চলে যাওয়ার জন্য, ব্যাপারগুলোকে না বোঝার জন্য বা বিষয়টাকে হালকাভাবে নেওয়ার জন্য প্রত্যেকটা পিটিশনেই কিন্তু, যেহেতু কাকলি মণ্ডল আগে করার তো সেম রিলিফ তারা প্রত্যেকেই পেতেন, বাট ওই যে গড়িমসি, বাঙালিদের একটা ব্যাপার থেকে গড়িমসি, সেই গড়িমসি করার জন্য এই সমস্ত পিটিশনাররা কিন্তু একদম জায়গা থেকে বিচ্যুত, সুপ্রিম কোর্টে গিয়ে খুব একটা রিলিফ হবে বলে মনে হয় না। তো তারা কিন্তু এই কাট অফ ডেটের পরে কী করেছেন, এই জন্য সঠিক সময় সঠিক কাজটা করা ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক সময় যখন আমরা আবার প্ল্যাটফর্মে, রেলওয়ে প্ল্যাটফর্মে গিয়ে যদি আমরা সঠিক সময় না যাই, আমরা ট্রেন পাই না। এনাদের ক্ষেত্রে ব্যাপারটা সেম ঘটনাটা, বাস্তব রিয়েলিটি এটাই দাঁড়ালো যে তারা দেরি করে স্টেশনে পৌঁছেছেন, তারা ট্রেন কিন্তু বেরিয়ে গেছে। তো সব ক্ষেত্রেই বলবো সঠিক সময় সঠিক কাজটা করুন, না হলে কিন্তু এরকমভাবে ভুগতে হবে, সে 5% হোক বা অন্য কোনো কাট অফ মামলা হোক। ধন্যবাদ সকলকে।